বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকলে এই দুটি কাজ করবেন না, সাবধান, সমস্যায় পড়বেন। বাংলা লোকসংস্কৃতি ও জ্যোতিষশাস্ত্রে হাতের রেখা, আঙুলের গঠন এবং বিভিন্ন চিহ্নের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এর মধ্যে বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন বা অর্ধচন্দ্রাকৃতির চিহ্ন একটি বিশেষ তাৎপর্য বহন করে। এই চিহ্নটি হাতের বুড়ো আঙুলের নখের কাছে বা অন্য কোনো অংশে থাকতে পারে এবং জ্যোতিষ ও হস্তরেখাবিদ্যার দৃষ্টিকোণ থেকে এটি ব্যক্তির জীবনে বিশেষ প্রভাব ফেলতে পারে বলে মনে করা হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকলে কেন দুটি নির্দিষ্ট কাজ এড়িয়ে চলা উচিত এবং তা না করলে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এই বিষয়টি আমরা জ্যোতিষশাস্ত্র, লোকবিশ্বাস এবং ব্যক্তিগত জীবনের প্রেক্ষাপটে বিশ্লেষণ করব। বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন এর অর্থ কী? হস্তরেখাবিদ্যায় বুড়ো আঙুলকে ব্যক্তির ইচ্ছাশক্তি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং নেতৃত্বের গুণের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বুড়ো আঙুলের গঠন, দৈর্ঘ্য এবং এর উপর থাকা বিভিন্ন চিহ্ন ব্যক্তির চরিত্র, ভাগ্য এবং জীবনের বিভিন্ন দিক সম্পর্কে ধারণা দেয়। চাঁদের চিহ্ন, যা সাধারণত অর্ধচন্দ্রাকৃতি বা বাঁকা রেখার মতো দেখায়, বুড়ো আঙুলে থাকলে তা বিশেষ অর্থ বহন করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই চিহ্নটি ব্যক্তির সংবেদনশীলতা, আধ্যাত্মিকতা এবং অন্তর্দৃষ্টির সঙ্গে যুক্ত। এটি ব্যক্তির জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি এবং কখনো কখনো অতিরিক্ত আবেগ প্রবণতার ইঙ্গিত দেয়। তবে এই চিহ্নটি যেমন শুভ ফল বয়ে আনতে পারে, তেমনি কিছু ক্ষেত্রে এটি সতর্কতারও ইঙ্গিত দেয়। জ্যোতিষীরা মনে করেন, বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকা ব্যক্তিরা অতিরিক্ত সংবেদনশীল এবং আবেগপ্রবণ হতে পারেন, যা তাদের সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলতে পারে। এই চিহ্ন থাকলে কিছু কাজ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়, কারণ এই কাজগুলো সমস্যার কারণ হতে পারে। এই দুটি কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বালাজি মহারাজের প্রতি শ্রদ্ধা জানিয়ে কমেন্টে জয় বালাজি মহারাজ লিখুন, কারণ তাঁরই কৃপায় ভিডিওটি আপনার সামনে এসেছে। এক, আবেগের বশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ। বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকা ব্যক্তিরা সাধারণত অত্যন্ত সংবেদনশীল এবং আবেগপ্রবণ হন। এই সংবেদনশীলতা তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেললেও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের সময় এটি বাধা হয়ে দাঁড়াতে পারে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, চাঁদের প্রভাব ব্যক্তির মনকে অস্থির এবং আবেগপ্রবণ করে তুলতে পারে। ফলে এই ধরনের ব্যক্তিরা যদি আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত নেন, তবে তা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। উদাহরণস্বরূপ, ধরা যাক কেউ ব্যবসায়িক বিনিয়োগ বা সম্পর্কের ক্ষেত্রে সিদ্ধান্ত নিচ্ছেন।
যদি তারা আবেগের বশে দ্রুত সিদ্ধান্ত নেন, তবে তা তাদের আর্থিক ক্ষতি বা সম্পর্কের জটিলতার কারণ হতে পারে। এই ধরনের ব্যক্তিদের সিদ্ধান্ত নেওয়ার আগে শান্ত মনে বিষয়টি বিশ্লেষণ করা উচিত। তারা যদি তাড়াহুড়ো করে বা আবেগের প্রভাবে কোনো সিদ্ধান্ত নেন, তবে তা দীর্ঘমেয়াদে সমস্যার সৃষ্টি করতে পারে। এই সমস্যা এড়াতে কিছু ব্যবহারিক পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু সময় নিয়ে চিন্তা করা উচিত। দ্বিতীয়ত, কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্বস্ত বন্ধু বা পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করা যেতে পারে। তৃতীয়ত, যদি সম্ভব হয়, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করা উচিত। এই পদক্ষেপগুলো বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকা ব্যক্তিদের ভুল সিদ্ধান্তের ফাঁদ থেকে রক্ষা করতে পারে। ২. ঝুঁকিপূর্ণ আর্থিক বিনিয়োগ। দ্বিতীয় যে কাজটি এড়িয়ে চলা উচিত তা হল ঝুঁকিপূর্ণ আর্থিক বিনিয়োগ। বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকা ব্যক্তিরা প্রায়ই স্বপ্নময় এবং কল্পনাপ্রবণ হন। এই বৈশিষ্ট্য তাদের সৃজনশীল কাজে সফলতা এনে দিলেও আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে এটি ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। জ্যোতিষশাস্ত্রে চাঁদকে আর্থিক অস্থিরতা এবং অনিশ্চয়তার সঙ্গে যুক্ত করা হয়। ফলে এই চিহ্ন থাকা ব্যক্তিরা যদি অতিরিক্ত ঝুঁকিপূর্ণ বিনিয়োগে জড়িয়ে পড়েন, তবে তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। উদাহরণস্বরূপ, শেয়ার বাজারে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, অপরিচিত ব্যবসায়িক প্রকল্পে অর্থ বিনিয়োগ বা দ্রুত লাভের প্রলোভনে অংশ নেওয়া এই ধরনের ব্যক্তিদের জন্য ক্ষতিকর হতে পারে। এই ধরনের ব্যক্তিদের আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা উচিত। তারা যদি ঝুঁকিপূর্ণ বিনিয়োগে জড়িয়ে পড়েন, তবে তা তাদের আর্থিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই সমস্যা এড়াতে কিছু পরামর্শ মেনে চলা যেতে পারে। প্রথমত, বিনিয়োগের আগে সেই প্রকল্প বা সুযোগ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করা উচিত। দ্বিতীয়ত, আর্থিক উপদেষ্টার পরামর্শ নেওয়া যেতে পারে। তৃতীয়ত, বিনিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র সেই পরিমাণ অর্থ বিনিয়োগ করা উচিত, যা হারালেও জীবনযাত্রার উপর বড় ধরনের প্রভাব পড়বে না। এই পদক্ষেপগুলো বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকা ব্যক্তিদের আর্থিক ঝুঁকি থেকে রক্ষা করতে পারে। কেন এই কাজগুলো সমস্যার সৃষ্টি করতে পারে? বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকা ব্যক্তিদের জীবনে চাঁদের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্রে চাঁদকে মন, আবেগ এবং অস্থিরতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়।
এই চিহ্ন থাকা ব্যক্তিরা প্রায়ই তাদের আবেগ দ্বারা পরিচালিত হন, যা তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রভাব ফেলে। আবেগের বশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বা ঝুঁকিপূর্ণ আর্থিক বিনিয়োগে জড়িয়ে পড়া তাদের জীবনে অস্থিরতা এবং সমস্যার সৃষ্টি করতে পারে। এছাড়া লোকবিশ্বাসে বলা হয় যে চাঁদের চিহ্ন থাকা ব্যক্তিরা কখনো কখনো অতিরিক্ত স্বপ্নময় এবং বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারেন। এই প্রবৃত্তি তাদের ভুল পথে পরিচালিত করতে পারে, বিশেষ করে যখন তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন বা আর্থিক বিষয়ে জড়িয়ে পড়েন। তাই এই ধরনের ব্যক্তিদের জন্য সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকা ব্যক্তিদের জীবনে এই চিহ্নটি বিশেষ তাৎপর্য বহন করে। এটি তাদের সংবেদনশীলতা, আধ্যাত্মিকতা এবং সৃজনশীলতার ইঙ্গিত দেয়। তবে এই চিহ্ন থাকলে তাদের কিছু কাজ এড়িয়ে চলা উচিত, যেমন আবেগের বশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া এবং ঝুঁকিপূর্ণ আর্থিক বিনিয়োগে জড়িয়ে পড়া। এই কাজগুলো তাদের জীবনে সমস্যার সৃষ্টি করতে পারে, বিশেষ করে আর্থিক এবং মানসিক অস্থিরতার ক্ষেত্রে। জ্যোতিষশাস্ত্র এবং লোকবিশ্বাসের পরামর্শ মেনে চললে এই ধরনের ব্যক্তিরা তাদের জীবনে স্থিতিশীলতা এবং সাফল্য অর্জন করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি থেকে যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং কমেন্টে জয় বালাজি মহারাজ লিখুন। জয় শ্রীরাম। ধন্যবাদ।